ডায়াবেটিস হলে আপনার হার্ট ডিজিজ হতে পারে, আপনার চোখের সমস্যা হতে পারে, ভ্যাসকুলার অ্যাবনর্মালিটি হতে পারে, রেনাল ফেলিয়ার হতে পারে। মানে ডায়াবেটিস থেকে কিন্তু সে যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে যে কোনো কিছুই হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা হুসেন। আমি কার্ডিওভ্যাসকুলার অ্যান্ড থোরাসিক সার্জারিতে MS করেছি। তো আমি একজন কার্ডিয়াক সার্জন। তা আজকে কথা বলবো, এখন আসি গুরুত্বপূর্ণ বিষয় ডায়াবেটিস। আমরা ডায়াবেটিস কিন্তু সকল রোগের কারণ হয়ে যেতে পারে। মানে ডায়াবেটিস হলে আপনার হার্ট ডিজিজ হতে পারে, আপনার চোখের সমস্যা হতে পারে, ভ্যাসকুলার অ্যাবনর্মালিটি হতে পারে, রেনাল ফেলিয়ার হতে পারে। মানে ডায়াবেটিস থেকে কিন্তু সে যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে যে কোনো কিছুই হতে পারে। তো অনেকেই ভাবেন যে মিষ্টি খেলেই ডায়াবেটিস হয়, আবার অনেকে ভাবেন যে ডায়াবেটিস মানে হয়তো ভাবছেন যে আমি তো মিষ্টি খাই না, ব্লাড সুগার কেন বেশি থাকবে বা এরকম কিছু। কিন্তু ডায়াবেটিসের সাথে কিন্তু এটার সম্পর্ক নাই। দেখা যাচ্ছে যে জেনেটিক্যালি আপনি ডায়াবেটিক। তো সে আর এমনিতেও কার্বোহাইড্রেট জাতীয় খাবার সকলেরই কম খাওয়া উচিত, বিশেষ করে সাদা খাবার। আজকাল বলা হয় সাদা জিনিস থেকে দূরে থাকতে। তো আর ডায়াবেটিসটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে প্রয়োজন বোধে। অনেকেই আছেন যে ডায়াবেটিসের ওষুধ খাওয়া বা ইনসুলিন না নেওয়াটাকে একেবারে বিশাল বিপদের ব্যাপার মনে করেন, কিন্তু মনে রাখবেন ইনসুলিন নেওয়াতে কিন্তু কোনো ক্ষতি নাই। আপনার যদি প্রয়োজন হয় আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইনসুলিন নেবেন এবং ডায়াবেটিক পেশেন্টরা একটা রেগুলার ইন্টারভেলে blood sugar level, haemoglobin A1C এগুলো তো মাপাবেনই, সেই সাথে আপনার কার্ডিয়াক ইভালুয়েশন করবেন যে আপনার অলরেডি হার্টের সমস্যা হয়েছে কিনা, রেনাল ইম্পেয়ারমেন্ট হয়েছে কিনা, আপনার চোখের অবস্থা ভালো কিনা, এগুলা কিন্তু দেখতে হবে। তো আমি বলবো যে হার্টের ব্যাপারের ক্ষেত্রে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করা খুবই খুবই বেশি জরুরি। অনেকেই ভাবেন যে আমার ঘন ঘন আমার প্রস্রাব হচ্ছে না, তার মানে নিশ্চয়ই আমার তেমন সমস্যা নাই। ডায়াবেটিসের ক্ষেত্রে একই কথা, অনেক সময় ডায়াবেটিসের কোনো লক্ষণ নাও থাকতে পারে। তো যারা একটু ওবেস, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, তারা এটাকে মেনটেন করবেন।